আমার যে বন্ধু যে আমার শত্রুর সাথে চলাফেরা করে না ওই তো আমার সবচেয়ে বড় শত্রু হারে ভাই নিম হার আমার কাছের মানুষ হয়ে থাকে মানুষ থাকে না শত্রু কখনো আপনার সাথে বেইমানি করব না মনে রাখবেন বেঈমান হয়ে থাকে আপনার কাছের বন্ধু আপনি বইতে পারেন আপনার জীবনে আপনার মার পরে আত্মীয় স্বজন পরে আপনার সব থেকে কাজের মানুষ আপনার বন্ধু কিন্তু আপনার সবথেকে বড় শত্রুও আপনার বন্ধু সাথেই উঠা বসা করে আর আমরা শত্রুর সাথেই কথাবার্তা বলব আল্লাহ তালা মানুষের তৈরি করে দেয় তার আত্মীয় স্বজন তাই না আল্লাহ তালা না বাপ মা তৈরি করে দিছে তার রক্তের কারণে তার আত্মীয় স্বজন আর বন্ধু তো আমি নিজে তৈরি করে নিছি শুনছি মৃত্যুর নাকি বন্ধু আমার খুশি বন্ধু যে বন্ধু নাকি আমার ফিট একটা ছুরি আছে যে বন্ধু নাকি সারাটা জীবন আমার সাথে থাইকা আমার এই বদনাম করে যেতে আছে ওই বন্ধু নাম কি বাজে আমার সেই বন্ধু বন্ধুর নামে কথা ছিল ভাই কিন্তু কি আর কম যেসব মানুষ নিজের হাতে ভাত খাওয়া থাইছি ওইসব মানুষই আপনার নামে বদনাম করে যাবে ওইসব মানুষই আপনি না পারবেন না পারবেন কারণ এমন এক জিনিস ভাই রক্ত দিয়াও কখনো সত্য যান বন্ধু এমন এক জিনিস ভাই সে বেইমানি করলে কখনো কার কাছে স্বীকার করা যায় আর যে বন্ধু শত্রু সাথে ভবসা করে